চলে আসলাম আমাদের শখের ছাদ বিলাসে। মাশাআল্লাহ, আপনারা দেখতেই পারতেছেন আমার দুন্দুল গাছের দুন্দুলটা। মাশাআল্লাহ দিলে এদের গ্রোথ দেখে আমি নিয়ে অবাক হয়ে গেলাম। এবারকার দুন্দুলটা একটু অন্য জাতের না সোনিয়া? একটু লম্বাটে মাশাআল্লাহ। ইট পাথরে ঘেরা এই ব্যস্ততম শহরে আমাদের ছোট্ট একটি গ্রাম এবং আমাদের মনের প্রশান্তির জায়গা হচ্ছে আমাদের শখের ছাদ বিলাস। এই পাশটা দেখতে কত সুন্দর লাগতেছে। কিছুদিন আগে এই পাশটা পুরোটা লাউ দিয়ে ভরা ছিল, মাশাআল্লাহ এখন দুন্দুল, শসা, মিষ্টি কুমড়া গাছ দিয়ে ভরা। তো এই পাশটার মাচাটা খুব সুন্দরভাবে, আমার ওয়াইফেরও খুব ইচ্ছা ছিল যে এই পুরো পাশটা সে সবুজে ভরা রাখবে। তো মাশাআল্লাহ দিলে দেখুন আল্লাহর নিয়ামত কি সুন্দর করে ঝাপটাইছে। এখানে আসলে আপনারা আমি না বলে দিলে কেউ বুঝতে পারবেন না এখানে কি কি গাছ আছে। তো এই গাছগুলাকে পরিচিত করার জন্য আমার অর্ধাঙ্গিনীকে লাগবে, যেহেতু আমি গাছগুলা আসলে ওই কোথায় কি লাগাইছে একমাত্র ওই ভালো জানে। আর এই যে আমাদের ঢেঁড়স গাছের ক্ষেত, আমাদের শখের ছাদ বিলাসে, এবং মাশাআল্লাহ দিলে এক একটা ঢেঁড়স গাছগুলোর উচ্চতা অনেক বড় বড়। এই যে আমাদের ঘরের বাচ্চা, এরা আমাদের ঘরেই হইছে এবং এদের বাবাকে কিছুদিন আগে চিল নাকি বেজি না বিড়ালের কাজ জানি না, এই যে আমার লক্ষাটাকে একা করে দিছে এবং ওই খুবই ভয় পাইছে, ওর কাছে যাওয়াই যায় না। ওরা দুজন একসাথে যে নিচে ছিল, ছাড়া ছিল, তো আমরাও যেন ওরা না উঠতে পারে এজন্য পাখনাটা কেটে রাখছিলাম। তো এই কারণে আমার সর্বনাশটা আরো বেশি হয়েছে। তো পুরুষ কবুতরটাকে পুরা বডিটা ঠিক ছিল, কিন্তু মাথাটা খেয়ে ফেলছে। এই যে আমাদের দেশি মুরগি, এখানে আরো মুরগি ছিল, আমরা কিছুদিন আগে মুরগিগুলো খেয়ে ফেলছি।
ওরা কিন্তু বের হয়েছে।
হ্যাঁ, তো তোমার সবজি গাছের সাথে আমাদের যারা আছে ফেসবুকে ওদেরকে একটু পরিচিতি করায় দাও।
সবজি গাছ কি দেখাবো? সবজি গাছ তো তোমরা এর আগে অনেক, আচ্ছা আমি তো এর আগেও অনেক ভিডিও আমার হাজবেন্ড দিছে যে আমি কি কি সবজি রোপণ করছি গ্রীষ্মকালীন সবজি হিসেবে। তো এটা হচ্ছে চিচিঙ্গা গাছ।
আর এটা হচ্ছে বরবটি গাছ, যে ছোট ছোট বরবটিও আসছে, ফুলও আছে সুন্দর। আসলে তোমার মতো তো আমি এত সুন্দর করে ডিটেলসে বললা বুঝাইতে পারি না, তুমি দেখাইতা।
ওই পাশে তোমার ওই পাশে জমিগুলো দেখো, ওইগুলো দেখানো হয় না। আম গাছটা
আমরা তো বেশ কয়েকবার ঢেঁড়স গাছ থেকে আমরা ঢেঁড়স সংগ্রহ করে খাইছি। এই যে এটা হচ্ছে ঢেঁড়স গাছ।
ঢেঁড়সের আগে এখানে কিসের সবজির ক্ষেত ছিল জানো? টমেটো না?
হ্যাঁ, এই জায়গাটা আমরা টমেটো লাগাইছিলাম। ঢেঁড়স গাছগুলাতে আসলে বেশি একটা বড় মাটির জায়গার বড় টবের প্রয়োজন হয় না, এরকম ছোট ছোট ফলের যে ক্যারেটগুলো, এগুলাতে আমরা এই ঢেঁড়সের চাষ করতে পারি। আমি গতকালকেও ঢেঁড়স উঠাই নিয়ে গেছি, এই যে তারপরে আমার গাছে এই যে আর এই পাশটা হচ্ছে আমি এবার ধুন্দুলের চাষ করছি। এই যে আমার ছোট ছোট অনেক ধুন্দুলের ফুল আসছে, যে এটা হচ্ছে ধুন্দুলের, এই যে এটা হচ্ছে পুরুষ ফুল, আর এটা হচ্ছে যে ধুন্দুলের মেয়ে ফুল। এই যে ধুন্দুল ধরে আছে, পাতার নিচে নিচে দেখাও যায় না। অনেক কয়েকটা ধুন্দুল আছে আর অনেক ফুল আসছে। সবজির পাশাপাশি আমার এখানে যে ফলের গাছও আছে। এটা হচ্ছে লাল পেয়ারার গাছ, মাধুরী পেয়ারা।
পেয়ারার ভিতরে কিন্তু লাল হয়, পেয়ারা লাল খেতে অনেক।
হ্যাঁ, এই পেয়ারা গাছটা হচ্ছে কয়েকদিন আগে আমরা ছাঁটাই করে দিছিলাম। এখন এই যে গাছটার মধ্যে অনেক পেয়ারা আছে, আশা করি এখান থেকে আমরা অনেক পেয়ারা পাবো। অনেক ফুল আছে, ছোট পেয়ারা আছে। এটাও আমার একটা পেয়ারা গাছ, এখানেও মাশাআল্লাহ অনেক পেয়ারা আছে। এই পাশটাও আমি ধুন্দুল গাছ লাগাইছি, এই যে এখানে অনেক ধুন্দুল গাছ আছে। এই একটা, ওই একটা, এই একটা, একটা ধুন্দুল গাছ এখানে, তাও কি সুন্দর কতখানি জায়গা নিয়ে ছড়াইছে। অনেক ধুন্দুলের ফুল আছে, প্লাস অনেক ধুন্দুলও হইতেছে। নিজের হাতের নিজের বাগানের সবজি ফল, মানে এটার স্বাদ আসলে আমরা বলে বোঝাতে পারবো না। এই যে অনেক ধুন্দুল আছে। আমরা পুরা বিকাল টাইমটা আমরা আমাদের বাগানেই কাটাই। আচ্ছা, এই গাছগুলোর সাথে আমরা আপনার আসলে কোনো ভিডিও শেয়ার করিনি। এটা হচ্ছে আমাদের শাক গাছ, পাট শাকের গাছ। আমরা এখান থেকে যে অনেকবার শাক খাওয়া হয়ে গেছে। আমি বড় ড্রামে অন্য ফল গাছের সাথে যে এরকম করে শাকের বীজ দিয়ে আমি হচ্ছে শাক রোপণ করছি। অনেক অনেকবার খাওয়া হয়েছে। আরো আছে।
এই যে আমাদের টিয়া পাখি লুকায় রাখতে পারলাম না,
আমাদের একটা নতুন নতুন অতিথি, আমরা প্রায় 8-10 দিন হয়ে গেছে ওরে নিয়ে আসছি।
এক সপ্তাহ।
হ্যাঁ, এ প্রথম আমরা দেখাচ্ছি আমাদের বাবাই।
এই প্রথম আমরা দেখাইলাম। সকাল সামনে নিয়ে আনো
অনেক একটু ইয়া লাগতেছে।
আমরা বিকেলে ওরেও ছাদে নিয়ে আসি। ও ফুললি টেম করা একটা পাখি, আমাদের সাথেই থাকে আমাদের বাসায়।
আমাদের নতুন সদস্য।
আমার ছেলেদের খেলার সাথে। এই বার্ডের নাম কি বলো তো? জানো? বলো তো, ইংলিশ নেম বলো।
টিয়া পাখি, প্যারট।
এই তো গুড।
আমাদের সাজনা গাছটা দেখছি, কি সুন্দর সাজনা গাছ,
না এবার তুমি বলো, আমি এত ভালো ডিটেলসে বলতে পারবো না। যে এটা হচ্ছে আমাদের 12 মাসে একটা সাজনা গাছ। দেখেন কি সুন্দর সুন্দর সাজনা হয়েছে।
একটা পাতা নাই।
আমরা এর আগেও এবার একদিন নিছি না সাজনা, এখনো আছে, পাতা নাই কিন্তু সাজনা আছে। কি সুন্দর ছোট্ট একটা গাছ।
ওই গাছটা খুব সুন্দর ঝাপটায় আছে। তোমার কামিনী ফুলও ফুটছে কিন্তু তোমার।
এটা কে কে চিনেন? এই ফলটা কে কে চিনে? আচ্ছা, পাতাও তো দেখাই দিছে।
এই যে কামিনী ফুল,
কামিনী ফুল আমার খুব পছন্দের। আর এই যে খুব সুন্দর স্মেল হয় সন্ধ্যার পরে যদি ছাদে আসি,
বেলি ফুলেরও করে তোমার
খুবই সুন্দর স্মেল। আর এই যে হচ্ছে জবা, 12 মাসে একটা জবা গাছ, অনেক ফুল হয় অনেক।
লেস পাতাটাও দেখায়।
আচ্ছা, এইখানেও আমি কিছু পাট শাকের বীজ দিছিলাম, এই যে কি সুন্দর শাক হয়েছে। এই যে ছোট্ট একটা, এটা হচ্ছে ঝিঙ্গা গাছ। এবার কেন জানি ঝিঙ্গা গাছ খুব ভালো হইলো না, এতগুলা বীজ দিলাম এই একটা গাছই হয়েছে, তাও ভালো যে সান্ত্বনা পুরস্কার হিসেবে হলো আমার একটা গাছ দিছে। এই যে একটা সাজনা গাছ, আমার বাচ্চারা খুব সাজনা পছন্দ করে, আর সাজনা তো শরীরের জন্য খুবই উপকার, সাজনা পাতা, সাজনা। এখানেও আমার অনেক সাজনা আছে। আর এই হচ্ছে বেলি গাছ, বেলি ফুলে যে ফুটে আছে ফুলগুলো এত সুন্দর স্মেল। যে এখানেও একটা পেয়ারা গাছ আছে, যে পেয়ারা আছে এই গাছে। মোটামুটি এখন বাগানের সব গাছগুলাতে আমার ফুল ফল আছে। যে এটা একটা লেবু গাছ, এটা কি লেবু আসলে আমি জানি না, অনেক রস হয়, দেখতে কমলার মতো গোল গোল, কিন্তু এটা লেবু। আর এই যে তেজপাতা, ছোট্ট একটা গাছ, তারপরেও আমার পরিবারের চাহিদা মিটাইতেছে এই তেজপাতা গাছ। আর এটা হচ্ছে দেশি তেজপাতা, খুব সুন্দর ঘ্রাণ পাতাগুলার। এই গাছটা আমি সংগ্রহ করছি সাভার থেকে। আমি ঢাকায় অনেক খুঁজছিলাম, কিন্তু আসলে একদম দেশি ঘ্রাণ যেই তেজপাতা গাছ ওটা আসলে পাওয়া যায় না। তেজপাতা গাছ দুই ধরনের হয়, তো দেশি তেজপাতাটাই খুব সুন্দর ঘ্রাণ হয় যেটা। তো আমি এটা সেই সাভার থেকে নিয়ে আসছি অনেক কষ্ট করে, তাও আলহামদুলিল্লাহ গাছটা সুন্দর, অনেক চিকন একটা গাছ ছিল, খুব সুন্দর ছড়াইছে গাছটা। আর এই পাশটা তো দেখাইলামই ধুন্দুল গাছ। মাশাআল্লাহ এবার ধুন্দুলের ফলন দেখে আমিও অনেক খুশি। অনেক অনেক ধুন্দুলের ফুল থেকে ধুন্দুল হইতেছে। এখানে অনেক ধুন্দুল আছে, যে এই একটা আছে, এখানে আছে। ধুন্দুলগুলা খুব লম্বা লম্বা সাইজের। তারপরে হচ্ছে
আল্লাহ বাঁচা রাখলে কিছুদিন পরে রাস্তাতে গরুর হাট হবে।
এই যে এই পাশটা আছে, আরো ছোট ছোট অনেক ধুন্দুল হইতেছে, আরো ফুলও আছে। আশা রাখি এবার আমার ধুন্দুলের ফলনও খুব সুন্দর হবে।
করলা গাছগুলো তো খুব সুন্দর করলা।
আর এই হচ্ছে করলা গাছ, আমার করলা গাছেও করলা আসছে।
আর কয়েকদিন গেলে রাস্তাতে,
না বলো।
আর কিছুদিন গেলে এই রাস্তাতে গরুর হাট বসবে।
এই যে আমাদের মাশাআল্লাহ দিলে কিউট লাগে করলা গাছের ফুলগুলা।
এই গাছটা কিন্তু আমি যত্নই করি নাই, সময়ই পাই নাই, যা হইতেছে একা একাই হইতেছে, কোনো ফুলও আমি পরাগায়ন করি নাই। যে কয়টা করলা হইতেছে মানে ন্যাচারালি একা একাই ওরা হইতেছে। অনেকগুলো করলা হয়েছে, এতগুলো হয়েছে আমি দেখতেও আসি না। কালকে একটা, দুইটা,
হ্যাঁ, এখানে একটা, দুইটা, তিনটা,
এই একটা, এই যে চোখের সামনে চশমা লাগাইছে তাও দেখতে পাচ্ছি,
চারটা, পাঁচটা, 5-6টার মতন আমি দেখছি।
বাহিরেও আছে। কালকে না ওই যে একটা, ওই যে
হ্যাঁ হ্যাঁ, ওই যায়
ওই যে ওই পোকাগুলো না, ওগুলো হচ্ছে মাছি পোকা, এগুলো না ফল নষ্ট করে।
ওরা ফল ফুটো বেড়া দেয়। তো আমরা যেহেতু অর্গানিক ভাবে চাষ করে থাকি, আমরা আসলে আমাদের শখের ছাদ বিলাসে কোনো প্রকার কীটনাশক দিই না। দিলে এই যে এই মাছি পোকাগুলা, এই যে এগুলা আইসা, এই যে এগুলা আইসা এই ফলগুলোকে ফুটো করে নষ্ট করে দেয়।
হলুদ সারটা দেওয়া দরকার।
মাশাআল্লাহ দিলে একদম।
এই যে অনেক ধুন্দুল। আর এই যে ধুন্দুলের দুই রকম ফুল হয়, এই যে এটা হচ্ছে যে একটা ধুন্দুল সহকারে, যে এটা হচ্ছে মেয়ে ফুল, যারা না জানে। আর এই যে এগুলো হচ্ছে যে একদম থোকা সহকারে আসে, এগুলো হচ্ছে ছেলে ফুল। এই ছেলে ফুলগুলা দিয়ে এই যে ফুটার পরে এই যে মেয়ের এই যে কাণ্ডটা, মেয়ে এই জায়গাটার মধ্যে হচ্ছে আমরা যদি ছেলে ফুলটা স্পর্শ করাই তাহলে মাস্ট মানে 100% শিওর ওই ফল হবেই। আমি কি করি, এই যে প্রত্যেকটা হচ্ছে আমার ধুন্দুল হ্যান্ড পরাগায়ন, হাতে পরাগায়ন করা। আর ধুন্দুল ফুল হচ্ছে সকালের দিকে ফুটবে। আমরা লাউ যখন পরাগায়ন করছি, লাউয়ের ফুলগুলা হচ্ছে পাখি দেখে, লাউয়ের ফুলগুলা হচ্ছে,
আমাদের পাখির ডাক শুনে আমাদের বাবা গাঁও টিয়া পাখিটাও ডাকতেছে মাশাআল্লাহ দিলে।
এই বৃষ্টি শুরু হয়েছে, লাউয়ের ফুলগুলা হচ্ছে বিকালের দিকে ফুটে। আর ধুন্দুলের ফুলগুলা হচ্ছে ধুন্দুল ঝিঙ্গা এগুলো হচ্ছে সকালের দিকে ফুটে।
সকালবেলায় ফুটে না, তখন মানে লাউ পরাগায়ন করতে হয় বিকাল বেলায় আর ধুন্দুল করতে হয় সকালবেলায়।
হ্যাঁ, বিকালবেলা। হ্যাঁ, আর এগুলো সবগুলো হচ্ছে হাতে পরাগায়ন করা, কারণ হচ্ছে এত পশু পাখি হচ্ছে আমাদের বাগানে আসলে দেখা যাচ্ছে ওরা পরাগায়ন করে না।
এগুলো হ্যান্ড পরাগায়ন করতে হয়। এই যে আরেকটা
আর যেহেতু মাটি কম, আমাদের ছাদে এমনি ফসল ফলাইতে অনেক কষ্ট হয়, এই জন্য হচ্ছে আমরা যারা যারা আসলে ছাদে বাগান করি তাদের সবারই উচিত হচ্ছে হাতে পরাগায়ন করে দেওয়া।
হ্যান্ড পরাগায়ন আর কি আসলে।
হ্যাঁ, এই যে দেখেন, এটা আমি গতকালকে পরাগায়ন করছি। এই যে এটা আবার আজকেও অনেকগুলো পরাগায়ন, এই যে এটা গতকালকে পরাগায়ন করছে। আর এটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা হবে।
আর যেগুলো না হয় ওগুলা এমনি হলুদ হয়ে পড়ে যায়।
যেহেতু আমরা নিজেরা বাগান করি, সবজি উৎপাদন করার চেষ্টা করি, সেহেতু আমরা এখানে যদি কীটনাশক ইউজ করতাম তো আমরা আরো ফলন পেতাম।
কীটনাশক, রাসায়নিক সার।
হ্যাঁ, তো আমরা আল্লাহর কাছে একটুকে আমাদের চাওয়া পাওয়া যে আমরা অর্গানিক যেন খাবার খেতে পারি আমাদের বাচ্চাদেরকে।
আচ্ছা আমরা হ্যাঁ যে হাফ ড্রামে এর আগে আমরা দেখাইছি যে হাফ ড্রামে সবজির ফলনটা ভালো হয়। দেখেন এই যে এরকম হাফ ড্রামে আমি হচ্ছে এই যে গাছগুলা দিচ্ছি। এই যে এটা হচ্ছে আমার ধুন্দুল গাছ। হ্যাঁ, গাছটা এখান থেকে একদম ওই পর্যন্ত ছড়াইছে,
হ্যাঁ, এর একটাই কারণ হলো আপনাদেরকে আমি গাছগুলো লাগানোর আগে সবাইকে সাজেস্ট করছিলাম যে কৃষি পরামর্শ হিসেবে, মানে ছাদ বাগানের আপনারা যদি সবজিতে ভালো ফলন করতে চান, অবশ্যই এইভাবে আপনাদেরকে হাফ ড্রামে সবজির জন্য লাগাইতে হবে।
তা না হলে হবে না। এই যে এরকম রঙের বালতিতেও যদি দেই তারপরেও হবে না, হলেও দেখা যাচ্ছে দুই একটা হবে, গাছটা এত সুন্দর বাড়বে না।
হবে,
আমার মেইন গাছটা হচ্ছে এই পাশে, এই দিকে গেছে, আবার এই পাশ থেকে ওই দিক গেছে, মানে
ছড়াবে না। হ্যাঁ, আমরা এই যে আমার আম গাছটাতে সব ধরনের ডাল অলরেডি চলে আসে, মিষ্টি কুমড়ার, শসার, ধুন্দুল।
আর এক একটা হাফ ড্রাম যেহেতু 3 থেকে 4টা, এর বেশি গাছ আমরা রাখবো না।
না,
আর এরকম যদি রঙের বালতিগুলা দেই তাহলে একটা কি দুইটা, এর বেশি আমরা গাছ রাখবো না। আর গাছগুলা যখন একটু বড় হবে তখনই হচ্ছে 2G 3G 1G এগুলা করতে হবে। এই যে দেখেন অলরেডি আমার গাছে যে
বরবটি আসা শুরু করছে।
বরবটি শুরু হয়েছে। তারপরে যে এখানে দুইটা না কয়টা গাছ আছে, গাছ কিন্তু পুরা অনেকখানি জায়গা নিয়ে আমার গাছটা ছড়াইছে। আর আমার এই পুরা মাচাটাই হচ্ছে এখন আর মানে ফাঁকা নাই।
হ্যাঁ, ফাঁকা নাই মাশাআল্লাহ দিলে পুরাটাই একটা সবুজের ঘেরা গ্রাম।
হ্যাঁ, এই যে ওই যে বরবটি গাছের গোড়াটা, আর এই যে বরবটি, এই যে এখান পর্যন্ত এই যে বরবটির ফুল, এই যে বরবটির ফুল। আবার এই যে এইখানে একটা রঙের বালতিতে আমি করছি।
একটা রঙের বালতিতে একটা গাছ লাগাইছি আমরা,
হ্যাঁ, এটা হচ্ছে ইয়া গাছ, চিচিঙ্গা গাছ।
চিচিঙ্গা গাছ।
এই যে গাছটা ফুল আসছে, কিন্তু আমি ফুলটা রাখি নাই, কারণ এখনো গাছটা ওরকম ভাবে ছড়াই নাই। আমি চাইতেছি আরো ছড়াবে, এই জন্য হচ্ছে আমি ফুল সব ফেলে দিছি। প্রথম যে ফুলগুলো আসে ওগুলো আসলে আমরা মায়া করে রাখবো না, ওগুলো যদি রাখি তাহলে ওই ফুল ফলই কিন্তু।
আর যারা আসলে বাগানে আসলে বেশি ফলন পেতে চান, অবশ্যই আপনাদের ঘরোয়া কিছু উপকরণ, যেমন আমরা ডিমের খোসাগুলা, চা রান্না করা, চা বানানোর পর চায়ের পাতাটা, এগুলো আমরা ফেলে দিব না, এগুলো আমরা রেখে দিব। এগুলা আসলে গাছের জন্য খুবই উপকার হয়। বিশেষ করে যেসব গাছ আসলে ফুল ফল দিচ্ছে, এদের জন্য মাস্ট বি এই অবস্থাতে সার দিতে হবে।
তারপর হচ্ছে মাছের যে ময়লাগুলা,
আর আমার ওয়াইফ কি করে, সে তার
এই দেখো যে ক্যাপ খুলতেছি,
আর ঢেঁড়স গাছের
ঢেঁড়সের বিশেষত্ব হচ্ছে কি, এই যে ঢেঁড়সের যে ফুলগুলা না, একটা ফুল একটা ঢেঁড়স, মানে ঢেঁড়সের প্রত্যেকটা, না এটার পরাগায়নের দরকার হয় না।
এটাকে পরাগায়ন করতে হয়, যেটাই ফুল ওইটাই ঢেঁড়স হয়।
হ্যাঁ, এই যে আমি ক্যাপ খুলে দেখাইতে পারবো, তারা ক্যাপ আলা কই?
এই যে ক্যাপ,
না এটা এখনো ফুটে নাই, এটা খুলি ওই যে ওই পাশে আছে আমার ঢেঁড়স, এই যে এই যে এই যে এই যে এই যে ক্যাপটা, হ্যাঁ এই যে খুলে দিলাম, এই যে ঢেঁড়স, মানে একটা ফুল একটা ঢেঁড়স, মানে কোনো ফুলই মিস যাবে না।
এই যে ফুলটা, মাশাআল্লাহ আমাদের পুরা ঢেঁড়সের ক্ষেত
আমি গতকালকেও ঢেঁড়স উঠে নিয়ে গেছি
এবং খুব সুন্দর হয়েছে। এবং এগুলা মাশাআল্লাহ দিলে এক একটা সাইজ দেখছেন গাছের, বিশাল বড় বড় হয়েছে।
প্রত্যেকটা গাছে, ওই যে ঢেঁড়স, আবার আজকেও ঢেঁড়স দেখছি অনেকগুলো বড় হয়ে গেছে। একদিন দুদিন পর তো ঢেঁড়স উঠাইতেই হয়।
আমার বন্ধু মুক্তারের ভাবি আমাকে আমাদের শখের ছাদ বিলাসের জন্য এই মেহেন্দি গাছটা উপহার হিসাবে দিছিল। মাশাআল্লাহ দিলে যে মেহেন্দি গাছটারও কুশি বের হইতেছে। আর আমাদের একটা লক্ষ্মী, মাশাআল্লাহ একটা লক্ষ্মী লেবু গাছ বললেই চলে, 12 মাস এটাতে লেবু থাকে আমাদের, সুবহানাল্লাহ। একদিকে লেবু থাকে, আরেক দিক দিয়ে লেবুর ফুল আসতে থাকে। সবাই আমাদের শখের ছাদ বিলাসের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের বিকালটা পুরোটা মেঘলা একটা বিকাল, মনে হচ্ছে আরো সন্ধ্যার পরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, যদি আল্লাহ চায়। আকাশে প্রচুর মেঘ এখনো,
দুই এক ফোঁটা কিন্তু পড়তেছে।
হ্যাঁ দু এক ফোঁটা করে এখনো বৃষ্টি পড়তেছে।
এই পাশে আসলে মনে হয় যে কোনো একটা জঙ্গলে ঢুকে গেছে।
হ্যাঁ,
ওকে ডিস্টার্ব করা যাবে না, ও কামড় দিয়ে দিবে।
আর আমাদের বাগানের সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা যখন এই পাশটায় আসি মনে হয় যে আমাদের একটা সবুজে গ্রাম, একটা ইট পাথরে ঘেরা ছয়তলা ছাদের উপর আমাদের শখের ছাদ বাগান। এই যে আমাদের,
ঘুরছে ফিরছে খাইছে, এই যে আসর আজানের পর ওরা
আর সবচেয়ে মজার বিষয় হলো পুরা কচু ক্ষেত ওরা পুরা আমার 1-2 কিলো ওরা উড়ে, রেসার হুমা যেহেতু সারাদিন ওদেরকে খুঁজে পাওয়া যায় না, ঠিক সন্ধ্যা হইলে ওরা বাড়িতে চলে আসে।
ও ডিম নিয়ে বসছে।
হ্যাঁ, এই যে ডিম নিয়ে বসছে,
আচ্ছা, ওর বাচ্চা একটা আমরা দেখি, তার
ওরই বাচ্চা ওইটা।
একটাই, দুইটা ছেলে, একটা ওরা মারা গেছে। এই যে, তো ওর কাহিনী হচ্ছে ও মা বাবার কাছে বড় হয় নাই, ও বড় হয়েছে ওর খালা খালুর কাছে।
হ্যাঁ,
এই দাঁড়াও,
ওই অস্থির হয়ে গেছে।
এই যে ভয় পেয়ে গেছে।
এখানে রাখো, এখানে রাখো।
এই যে আমাদের ঘরের নতুন
এটা আমাদের ঘরের বাচ্চা।
রেসার হুমা, মাক্ষী হুমা বলে এদেরকে।
হ্যাঁ, মাখি না কি জানি বলে তো ভুল বলতো।
একসময় এই যে এইসব কবুতর দিয়ে চিঠি আদান প্রদান করা হতো।
এই যে ওদের বাচ্চা, ওদের বাচ্চা। তো দুইটা বাচ্চা ছিল, একটা হচ্ছে ওরাই কিভাবে জানি খাওয়াতে গিয়ে মেরে ফেলছে, আর ওরে ঠোকরাইতেছিল। তো ওদেরও বাচ্চা ছিল, একটা ডিম ফুটেইনি, আরেকটা বাচ্চা হয়েছে, পরে ওদের বাচ্চার সাথে ও দিয়ে দিছিলাম, ওদের বাচ্চাটাও মারা গেছে। মানে ও একাই ওদের কাছে বড় হয়েছে। এখন আবার ওরা আবার ডিম নিয়ে বসছে। দেখাই, দাঁড়া বাবা দাঁড়া, ওই ডিম নিয়ে বসছে, দেখা যাক কি হয়। আর ওদেরও ডিম পাড়ার সময় হয়ে গেছে। আর এরা হচ্ছে আমাদের রেস্কিউ করা। ছোট বাচ্চা অবস্থায় ওর বাবা মা ওদের ফেলে চলে গেছিল, পরে
আমাদের ফ্রি এসির পিছনে ওরা বাচ্চা দিয়ে গেছে। এরা একটা ওদের মা একটা হলো জালালি কবুতর, আর একটা হলো দেশি গোল্লা কবুতর।
হ্যাঁ
তো আমরা এদেরকে রেখে দিচ্ছি রেস্কিউ করে, ওদেরকেও আমরা হ্যান্ড ফিডিং করে বড় করছি।
হ্যাঁ ওরা আমরা হ্যান্ড ফিডিং করে খাওয়াইছিলাম। এখন এই যে ওরা বড় হয়ে গেছে, ওদেরও ডিম পাড়ার বয়স হয়ে গেছে। ছোট বাচ্চা অবস্থায় আমার বাচ্চারা ওরে হ্যান্ড ফিডিং করে করে খাওয়াইছে। দেখতে উইয়ার্ড লাগে, কেমন জানি কালার।
হ্যাঁ,
থাক, তারপরেও এতদিন ধরে পালতেছি, মায়া লাগে। চলো বাবা যাও। আর এটা হচ্ছে আমাদের যে লক্ষা কবুতর, ওই লক্ষা কবুতরের ঘরের বাচ্চা। ওদের দেখলে আসলে মায়াই লাগে।
এগুলো ঢেকে দাও, সন্ধ্যা হয়ে যাইতেছে, মাগরিবের আজান দিয়ে আবার নামাজ পড়তে যেতে হবে।
এই ওর তো মানে ঠান্ডা লাগছে রে, ও কেমন করতেছে।
তো আমাদের শখের ছাদ বিলাস আপনাদের কেমন লাগে অবশ্যই আমাদের একটি কমেন্ট করে জানাবেন। তো আমাদের আজকের লাইভ এই পর্যন্ত। এই যে আমাদের নতুন অতিথিকে নিয়ে আমার বড় ছেলে দুষ্টামি করতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের শখের ছাদ বিলাসের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। বাবা তাহলে ইয়া দিয়া দাও, আল্লাহ হাফেজ দিয়া দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দাও।